আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম, বস্তায় আদা চাষ করেছিলাম কিছু, এগুলো তোলার জন্য। এই যে এখানে কিছু বস্তা তোলা হয়েছে, আরও কিছু বস্তা বাকি আছে তোলার। এই যে এগুলো এখনও পরিষ্কার করা হয় নাই, তো তুলতে আসছি। তো আমি এই বস্তাগুলোতে যে আদাগুলো চাষ করছি এটা হচ্ছে বাজার থেকে কিনা, আমি জাত জানি না কি জাতের এটা। আর এটাতে তেমন একটা সার ওষুধ বা বেশি একটা যত্ন করা হয় নাই। প্রাথমিকভাবে এবছর করে দেখলাম বস্তায় কী পরিমাণ বা কেমন হয়। তেমন একটা যত্ন করে নাই, হালকা একটু যত্ন করছিলাম। বা তাছাড়া এই জায়গায় পানি চলে আসছিল, বস্তাগুলোর অর্ধেক ডুবে গেছিলো পানিতে, কোনো কোনো বস্তা পুরোপুরি ডুবে গেছিলো। এবছর অনেক পানি হয়েছে, যার কারণে আমি আবার কৃষি অফিসারের সাথে যোগাযোগ করলাম, বললো যে এই জন্যই নাকি আদার ফলন কম। তো মোটামুটি আমি এখানে 15-16টা বস্তা আদা চাষ করছি। তো এখানে দেখা যাক কতটুকু হয়। তো এগুলো তুলতেছি, দেখেন। এই যে দেখেন আদা, একটা বস্তাগুলো দেখাচ্ছি, এক বস্তায় কি পরিমাণ পাইলাম। এই যে আর হয়তো নেই। এক এক বস্তা প্রায় 250-300 গ্রাম, কোনোটাতে 200 গ্রাম, কোনোটাতে আবার আধা কেজির মতো হয়েছে। এইটা হচ্ছে আমার বাজার থেকে আনা, এটা বাজারের দোকানদার বলছিল এটা বীজ আদা। তো দেখি এটাতে কি পরিমাণ হইল। আর এটার পাশে লাগাইছিলাম, অটোমেটিকলি মরিচ গাছটা উঠছে, যদিও এটাতে মরিচ ধরে নাই। গাছটা অনেক বড় হয়েছে, দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, অনেক বড় মোটা গাছ, মাগার ফলন নাই। বিশাল এক মরিচ ধরে আছে।
বৃষ্টিতে এগুলো ডুবে যাওয়ার কারণে মাটিগুলো অনেক শক্ত হয়ে গেছে। আমার মনে হচ্ছে এই কারণে আদার ফলনটা তেমন ভালো হয় নাই। তাছাড়া এটার পাশে একটা মরিচ গাছ, যার কারণে মনে হচ্ছে এটাও একটা কারণ হতে পারে। এই একটা গাছে এই পরিমাণ। এই যে দেখেন, যেটা বীজ আদা বলছিল, এটা থেকে এগুলা পেলাম। এবছর চেষ্টা করব ভালো জাতের যেটা পাওয়া যায় বাজারে বা ক্রয় করে করার জন্য। আশা করি ফলন ভালোই হবে। এখানে কত, 3 কেজি বা 4 কেজির মতো হবে। এই ছিল আজকের আদার ভিডিও, বস্তা আদা চাষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম।